ঢেঁড়স গাছগুলা মাথা ভেঙে দিয়েছিলাম, ভাবছিলাম যে গাছগুলো আর হবে না। এখন দেখছি ও বাবা, এগুলার শাখা প্রশাখা থেকে এত ঢেঁড়স আসছে যে চিন্তা করা যায় না। তবে গোড়াগুলো খুবই শক্ত, এর গোড়াগুলো মারাত্মক শক্ত, দেখছো তোলা যায় না। ঢেঁড়স তুলতে পারেন না, কারণ নেগেটিভ কমেন্ট করার লোকের অভাব নাই, কোনো অভাব নাই। নেগেটিভ কমেন্ট সবাই করতে পারে, পজিটিভ কথা আমরা বলতে পারি না মানুষকে। পজিটিভ কথা বলতে আমাদের মানে ইগোতে লাগে, বিবেকে বাঁধে। মার্শাল্লাহ এবার আমার গাছগুলো খুব সুন্দর হবে, এবার গাছগুলো ইনশাল্লাহ সবগুলো ভালো হবে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার গাছের জন্য। এগুলো আমার সন্তানের মতো এই গাছগুলা। আমি গাছের কিছু হলে আমার ভালো লাগে না, আমার কবুতরের কিছু হলে আমার ভালো লাগে না, আমি ভীষণ কষ্ট পাই। আমার লেবু গাছের এত সুন্দর সুন্দর লেবু, দেখছেন কত সুন্দর সুন্দর লেবু আসছে। তবে লেবুগুলো একটু বড় হবে। কি একটা ছিঁড়লাম, যা সেন্ট, এগুলো একদম দেশি কাগজে লেবু, আর একটু বড় হবে। তো একটা অনটেস্ট আমি খাওয়ার জন্য ছিঁড়লাম। আর এই আখের গাছগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে। সে আমার ছাত্র বলেছে যে আখের গাছ এত জায়গায় ম্যাডাম লাগাবেন না, তো বেশি হয়ে গেল কিনা সে চিন্তা করছি। যদি বেশি হয় তাহলে পরে অন্য জায়গায় তুলে লাগানো যাবে, দেখা যাক, কোনো অসুবিধা নাই, ব্যবস্থা করাই যাবে। পেয়ারা গাছে প্রচুর ফুল আসছে। আর করলা গাছ আমার দেখছেন মাশাআল্লাহ, করলা গাছের কত সুন্দর অবস্থান। করলা গাছ আমি প্রতিদিন নিচ থেকে পাতা কেটে দিই, কারণ প্রুনিং করে দিই। এখন প্রুনিং করে দিব করলা গাছ। প্রুনিং মানে এগুলো ছেটে ছাটে দিতে হবে, কারণ যত ছাঁটবো কাণ্ড থেকে পাতা রাখা যাবে না। প্রুনিং করা মানে কি, এই যে সাইড দিয়ে যে ইয়াগুলো উঠছে কুশিগুলো, এই কুশিগুলো ভেঙে দিতে হবে। সাইডের কুশিগুলা মানে যেগুলা শাখা প্রশাখা সেগুলো ভেঙে দিতে হবে, তাহলে গাছটা উপর দিকে বাড়বে। তো আমি এখানে ভেঙে দিচ্ছি, কারণ এইগুলো রাখবো না আমি। এখানে আসি কিনা, এই যে এগুলো ডগা, এই যে এগুলা করে দিব। আর মাথাটা একটু কেটে দিব। মাথাটা যখন একটু কেটে দিব তখন ওরা আবার শাখা প্রশাখা নিয়ে উঠবে। এই যে মাথাটা কেটে দিচ্ছে, এই যে এই মাথা, এই মাথা, এগুলা সব কেটে দিতে হবে। এটাই হচ্ছে প্রুনিং সিস্টেম। বন্ধুরা আমার হচ্ছে এগুলো সব কোয়াশ গাছ, দেখেন কোয়াশের গাছ কতগুলা হয়ে গেছে, কত কোয়াশের গাছ দিয়েছি আমি। এখন আপনারা বলেছেন যে এই বোতল সিস্টেম কেন, এটা না দিয়া মাটি খুঁড়ে এমনি আমি সার দিতে পারি। বোতল যদি আমি দেই তাহলে নির্দিষ্ট একটা জায়গায় আমি সারটা দিতে পারবো। সারগুলো যায় পাতার মধ্যে, আর যেহেতু আমার অনেক গাছ আছে এখানে, যদি এককভাবে থাকতো তাহলে এটা সম্ভব ছিল। এককভাবে তো গাছটা নাই, আমার এক গাছের মধ্যে আরো অনেক গাছ দেওয়া আছে। এই যে দেখেন, আর গোড়া খুঁজে পাওয়াই মুশকিল। এই জন্য আমি বোতল দিয়ে দিয়েছি। আর বোতলের মুখটা যখন কাইটা এর মধ্যে দিয়ে মাটিটা কেটে বসবে তখন ওই জায়গাটা একদম প্লেন হবে। দেখেন একদম প্লেন হচ্ছে। এই যে মুখটা দিয়ে কেটে দিলে একদম যা নির্দিষ্ট গোড়ার মধ্যে পড়বে। আর যদি বোতল না দিই, দেখেন বোতল না দিলে শুধু যদি আমি কাঠি দিই, শুধু কাঠি দিলে এখানে মাটি ভেদ করে ভিতরে যাওয়াটা কঠিন, আর এই পাতার মধ্যে সারগুলো এসে পড়বে। এই জন্যে বোতল দিয়ে আমি দেখেছি। আর আমি তো এটা আবিষ্কার করিনি বা আমি এটা চালু করিনি, এটা কৃষি বিভাগ থেকে, কৃষি তথ্য বিভাগ থেকে আমি শিখেছি। কারণ আমি তো কৃষক নই, আমার শিখতে হবে। বিভিন্ন ভিডিও দেখে আমি শিখি এগুলা।